হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের এই ব্লগটা আমার অনেক দিন আগেই আপলোড করার ইচ্ছে ছিল, কিন্তু সময়ের অভাবে আমি আপলোড করতে পারিনি। তো আমি গিয়েছিলাম নার্সারি আমার এক বন্ধুর সাথে। আমাদের বাড়ির কাছাকাছি একটা খুব ভালো নার্সারি আছে। এই শীতের বেশিরভাগ গাছই আমি ওই নার্সারি থেকেই নিয়েছিলাম। প্রত্যেকটা গাছ খুব ভালো হয়েছিল, আর কালারগুলো যেমন যেমন ওখান থেকে নিয়ে এসেছিলাম একদম সেরকমই হয়েছিল। তো আমি আবার গিয়েছিলাম গরমের কী কী গাছ এসেছে বা গরমের কী কী গাছ রেডি হয়েছে সেটা দেখার জন্য। এই যে আমি পৌঁছে গেছি কিশলয় নার্সারি। তোমরা অনেকেই এই নার্সারির নাম হয়তো শুনেছ। সত্যি এখানে খুব ভালো কোয়ালিটির গাছ পাওয়া যায় একদম রিজনেবল প্রাইসের মধ্যেই। তবে আমি আগের দিন যখন গিয়েছিলাম তখন এখানে ভিড় একদমই ছিল না। অন্য টাইম যখন আসি তখন এখানে সত্যিই ভীষণ ভিড় থাকে। এই শীতে যে আমি গাছ নিতে গিয়েছিলাম এখানে ভীষণ পরিমাণে ভিড় ছিল। তবে এখন যেহেতু শীত একদম শেষের দিকে আর গরমের গাছ বসাতে এখন একটু সময় আছে, তাই এখানে ভিড়টা একদমই ছিল না। তাই ফাঁকায় ফাঁকায় আমি মোটামুটি পুরো নার্সারিটাই ঘুরে ফেলেছিলাম। এখানে গিয়েই আমি দেখি শীতের সমস্ত ফুল কত সুন্দরভাবে ফুটে আছে। তার সাথে নজরে আসে এই বড় বোগেনভেলিয়াটা, এটার কালার ভীষণ সুন্দর ছিল। যেহেতু শীত একদম শেষের দিকে, তাই এখানে যা যা শীতের গাছ ছিল সেগুলো সব ফুলে ভরা ছিল, অনেক কালারের ফুল ছিল। আর এগুলো হচ্ছে আমার সবথেকে পছন্দের জায়গা, ইনডোর আউটডোর সেকশন। এখানে যতবার আমি যাই ততবার আমি এই গাছগুলো ঘুরে ঘুরে দেখি, কারণ আমার ইনডোর আউটডোর ভীষণ পছন্দ। কিন্তু আমার বাড়িতে জায়গার অভাবে আমি অত গাছ বসাতে পারি না, যতটুকু পারি বসাই। এখানে সমস্ত রকমের ইনডোর আউটডোর থাকে আর প্রত্যেকটা গাছের কোয়ালিটি ভীষণ ভালো। এখানে অনেক ভ্যারাইটিসের অর্কিডও থাকে, ভীষণ সুন্দর সুন্দর ফুলও ফুটে থাকে। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা অর্কিড ফুটে আছে। এখানে অনেক ইনডোর আউটডোর থাকে আর সেগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই। আর এই হচ্ছে উইন্টার সিজনেরই আর একটা ফ্লাওয়ার, ফ্লক্স, যেটা আমার বাড়িতে এবারে আমি বসাইনি। আমার জানা ছিল না ফুলটা কেমন হয়, তবে দেখে ভীষণ পছন্দ হয়েছে, তাই নেক্সট ইয়ার অবশ্যই আমি এই গাছটা বসাবো। তারপর আমি ঘুরে ঘুরে গাছ দেখছিলাম, আমার যা যা গাছ দরকার ছিল তার মধ্যে যেগুলো যেগুলো আমি অ্যাভেলেবেল পেয়েছি সেগুলো সেগুলো আমি নিয়েছি। আর তারই মধ্যে কিছু কিছু গাছ ছিল যেগুলো আমার দেখে পছন্দ হয়েছিল, তাই আমি নিয়েছিলাম। কারণ গরমের গাছ এখনও পর্যন্ত সমস্ত রেডি হয়নি, আর কয়েকদিন পর গেলে গরমের সমস্ত গাছ আমরা পেয়ে যাব। আমি ওখানে মালাজুইয়ের কথাও জিজ্ঞাসা করি, কিন্তু ওখানে মালাজুই পাওয়া সম্ভব নয়। আমি অনেক জায়গাতেই খুঁজেছি মালাজুই, কিন্তু আমি পাইনি। তোমরা কেউ যদি জেনে থাকো যে কোথায় মালাজুই পাওয়া যাবে, মালাজুই মানে যে জুঁই ফুল দিয়ে মালা তৈরি হয়, সেই জুঁই ফুলের গাছ কোথায় পাওয়া যাবে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি ঘুরে ফিরে ওই ফ্লক্সের কাছেই যাচ্ছিলাম, কারণ আমার ফুলটা ভীষণ পছন্দ হয়েছিল। কিন্তু এই গাছটা যেহেতু শীতের, তাই কিছুদিনের মধ্যেই নষ্ট হয়ে যাবে। নার্সারির এই জেঠুটাও আমাকে বারণ করছিল এই গাছটা এখন আর নিয়ে যেতে হবে না।
তারপরে আমার এই যে গাছ প্যাকিংয়ের পালা শুরু। এই গাছ প্যাকিং শেষ হওয়ার পর গাছের ব্যাগ তো আমি তুলতে পারছিলাম না, কারণ যতই অল্প গাছ হোক যেহেতু মাটি থাকে তাই গাছের ব্যাগ তো অনেক ভারী হবেই, স্বাভাবিক। তারপর আমি দিয়েছিলাম বাড়ির দিকে রওনা। নার্সারি যাওয়ার পথে একটি সিদ্ধেশ্বরী মায়ের মন্দির পড়ে, তো আমার মনে হচ্ছিল একবার নেমে প্রণাম করে যাই। বারবার যখন আসি তখন সবসময় তো এখানে দাঁড়ানো সম্ভব হয় না, তাই আজকে যখন সুযোগ পেয়েছি একবার এসে প্রণাম করে যাই। মন্দিরে আমার এই পুচকিটার সাথেও দেখা হয়, আর এদেরকে আদর না করলে তো আমার ঠিক মন ভরে না, তাই একে আদর করতেও শুরু করে দিয়েছিলাম। তারপরে আবার বাড়ির দিকে রওনা হই। এই নার্সারি থেকে আমি যা যা গাছ কিনেছি সেটার আমি আর একটা ভ্লগ আপলোড করব। তবে সব গাছের মধ্যে এই লণ্ঠন জবাটাও ছিল, যেটা ঘন্টার মতো কন্টিনিউ আমার মুখের মধ্যে লাগছিল, আমার ভীষণ অসুবিধা হচ্ছিল। কিন্তু এনাকে যেহেতু আমাদের বাড়িতে আনতে হবে তাই এইটুকু অসুবিধা তো সহ্য করে নেওয়াই যায়। কী কী গাছ আমি কিনেছিলাম সেটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। তোমরা কেউ যদি কোথায় মালাজুই পাওয়া যাবে জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।